হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা প্রথম বিষয় হচ্ছে ও রোমিও, যেটা ফার্স্ট লুক আপনারা দেখছেন, খুবই দারুণ হয়েছে। শাহিদ কাপুরকে সে লাগছে। ছবিটি 13 ফেব্রুয়ারি আসবে এবং এখানে একটি দেবী রয়েছে। তো একটি অ্যাডাল্ট এবং ভাইলেন্স ধরনের মুভি, এটা আমরা বুঝতেই পারছি, এবং রোমান্টিক ছবি ও রোমিও, এটা আসবে খুব শীঘ্রই, মানে 13 ফেব্রুয়ারি আসতেছে। এবং এটা টিজার আজকে আসছে, এটা টিজার আজকে রাত্রে হয়তো টিজার আসবে। তো thank you, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এখন আসি আরেকটা বিষয় নিয়ে, আমাদের বাংলাদেশের মস্কারি ক্ষেত্র জাস্ট মাল্টিমিডিয়া কি বানাচ্ছে আল্লাহ জানে, এআই দিয়ে ফটো বানিয়ে তারা বানিয়ে দিচ্ছে। আপনারা কি মনে করেছেন যে থাম্বনেল দিচ্ছে OMG এটাগুলো বলবো? না, অবাক হওয়ার কিছু নেই। আমি আরো অবাক হচ্ছি এগুলো কেন করে, মানুষকে কি জাস্ট মাল্টিমিডিয়া বোকা পাবে নাকি? হ্যাঁ, আর এই যে মাকদিদার এর যে বারবার এরকম করছে, এরকম করার ফলে কি হচ্ছে? ওর আগের দুইটা মুভি, একটা হলো খুদা হাফেজ এবং আরেকটা ফোর্স, এই দুইটারই খবর নাই, আরেকটা করে দিল। এগুলো আসবে কবে কিছুই বুঝতে পারছি না। আমি এআই দিয়ে বানানো কি দরকার, কোন রকম বানানো হয়ে গেল নাকি?